জাতিসংঘে ফিলিস্তিন ইস্যুতে সরব বিশ্ব নেতারা, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি হামাসের জন্য পুরস্কার, মন্তব্য ট্রাম্পের। গাজার করুণ চিত্র তুলে ধরলেন এরদোয়ান। তেহরানকে কখনোই পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেয়া হবে না, সাফ জবাব ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তাব প্রত্যাখ্যান খামেনির।
ইউক্রেন সংঘাতের প্রধান অর্থদাতা চীন ও ভারত, জাতিসংঘে ট্রাম্প, রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি। নেটোর সহায়তায় দখলকৃত ভূখণ্ড ফেরত পেতে পারে কিয়েভ। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে 15 জনের প্রাণহানি, নিখোঁজ শতাধিক। চীনের গুয়াংডংয়ে সর্বোচ্চ সতর্কতা জারি, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হলো 20 লাখ মানুষকে।
ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার অর্থ হামাসকে পুরস্কৃত করা। জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণে এ মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অধিবেশনে কাতারের আমির অভিযোগ করে বলেন, হামাসের রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে দোহায় চালানো ইসরায়েলের হামলা গাজায় যুদ্ধবিরতি আলোচনাকে ভেস্তে দেওয়ার চেষ্টা মাত্র। একই দিন গাজা যুদ্ধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে হাল না ছাড়ার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস। এদিকে অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 36 জন।
জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে যখন গাজা যুদ্ধ বন্ধে চলছে তুমুল তর্ক বিতর্ক, তখনও অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলি সেনাদের নৃশংসতার বলি হচ্ছেন ফিলিস্তিনিরা। স্থানীয় সময় মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলে দখলদারদের অভিযানে নিহত হন বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এরই মধ্যে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, জ্বালানি সংকটের কারণে কয়েকদিনের মধ্যেই অবরুদ্ধ এলাকার হাসপাতালগুলোর গুরুত্বপূর্ণ বিভাগ বন্ধ হয়ে যেতে পারে। এতে রোগীরা নিশ্চিত মৃত্যুর মুখে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। একই দিন জাতিসংঘের ৮০তম অধিবেশনে গাজা যুদ্ধ বন্ধে বরাবরের মতো আন্তর্জাতিক সম্প্রদায়কে হাল না ছাড়ার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শান্তি, মর্যাদা, ন্যায় বিচার, মানবতা, এমনকি পৃথিবীকে সুরক্ষিত করার জন্য সকলের একসঙ্গে কাজ করা সম্ভব বলেও জানান তিনি।
And hope was nearly crushed.
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়ার পদক্ষেপের তীব্র সমালোচনা করেন তিনি। বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে একতরফা স্বীকৃতি দেয়া হামাসকে পুরস্কৃত করার শামিল। ভাষণে Trump গাজার যুদ্ধ দ্রুত বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, তাৎক্ষণিকভাবে আলোচনায় বসতে হবে, হামাসের হাতে বন্দি জিম্মিদের ফিরিয়ে আনতে হবে।
Seeking a ceasefire in Gaza. Get that. Get it. Hamas terrorists for their atrocities. Unfortunately, Hamas has repeatedly rejected reasonable offers to make peace.
চলমান সংঘাতকে উস্কে দেওয়ার জন্য এ সভার কিছু সদস্য একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে।
They can't forget October 7th, can we? Now, as if to encourage continued conflict, some of this body seeking to unilaterally recognize a Palestinian state.
এতে হামাস সন্ত্রাসীরা তাদের ভয়াবহ নৃশংসতার জন্য বিশাল পুরস্কার পেয়ে যাবে।
সাধারণ পরিষদের ফাঁকে মুসলিম নেতাদের সঙ্গে গাজা যুদ্ধ নিয়ে সাইডলাইন বৈঠক করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে অংশ নেন কাতার, জর্ডান, তুরস্ক, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের নেতারা। আলোচনাটি সফল হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। পাশাপাশি ইসরায়েলও শিগগিরই আলোচনায় যোগ দেবে বলে আশা প্রকাশ করেন তিনি।
Qui va du cessez-le-feu, de la libération des otages, jusqu'aux deux étapes.
বিশ্ব নেতাদের এই তালিকায় নাম উঠেছে ফরাসি president Emmanuel ম্যাক্রোরও।
Il y en a un qui peut faire quelque chose, c'est le président de la République.
Trump যদি নোবেল শান্তি পুরস্কার চান তবে তাকে গাজা যুদ্ধ থামাতে হবে বলে মন্তব্য করেন তিনি।
Et pourquoi il peut le faire davantage que nous? Parce que nous, nous ne livrons pas d'armes.
নিউ ইয়র্কের অধিবেশনে বক্তব্য দিয়েছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এ সময় তিনি অভিযোগ করে বলেন, চলতি মাসের শুরুর দিকে দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলা ছিল গাজায় যুদ্ধবিরতির আলোচনাকে ভেস্তে দেওয়ার চেষ্টা।
ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি দেয়া হবে না বলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে সাফ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 3 মাস আগে দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে বলেও দাবি করেন তিনি। এরই মধ্যে পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব নাকচ করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। পাশাপাশি পারমাণবিক সমঝোতা নিয়ে অচল অবস্থার জন্য পশ্চিমা শক্তিকেই দায়ী করেছে তেহরান।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু নিয়ে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে ইরান। স্থানীয় সময় মঙ্গলবার তেহরানের ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি অভিযোগ করে বলেন, কূটনীতির সব পথে চেষ্টা করেও পশ্চিমাদের অতিরিক্ত দাবির কারণে সমাধান সম্ভব হয়নি। ফ্রান্স পরমাণু সংস্থার মাধ্যমে বার্তা দিয়েছিল, বিশেষ বন্দোবস্তে ইরান রাজি হলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। তেহরান সেই চুক্তিতে স্বাক্ষরও করেছে, তবে পশ্চিমা শক্তি সে প্রতিশ্রুতি রাখেনি বলেও অভিযোগ করেন তিনি। একই দিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব নাকচ করে দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
به منافع ملی ما نمی‌کنه،
খামেনি আরও বলেন, ইরান চাইলে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করতে সক্ষম, তবে পারমাণবিক অস্ত্র কোনোভাবেই এজেন্ডায় নেই।
هیچ سودی برای ما نداره، هیچ ضرری را هم از ما دفع نخواهد کرد.
উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি দেয়া যাবে না। এ সময় তিনি দাবি করে বলেন, দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। 3 মাস আগে অপারেশন মিডনাইট হ্যামারের মাধ্যমে 7টি মার্কিন B-2 বোমারু বিমান ইরানের একটি প্রধান পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের বোমা নিক্ষেপ করে। এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ ক্ষমতা একেবারে মুছে ফেলা হয়েছে বলেও দাবি মার্কিন প্রেসিডেন্টের।
There is no more serious danger to our planet today than the most powerful and destructive weapon.
বিশ্লেষকরা বলছেন, স্ন্যাপব্যাক হলে ফের সম্পদ জব্দ, অস্ত্র চুক্তি বন্ধ এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর কঠোর নিষেধাজ্ঞার মুখে পড়বে ইরান। এতে চাপ পড়বে দেশটির অর্থনীতিতে।
শুধু স্বীকৃতি নয়, ফিলিস্তিন ইস্যুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে ফ্রান্স। হামাসের বদলে গাজার নিরাপত্তার দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে চায় ফ্রান্স। সেই সাথে ইসরায়েলি সেনাদের পরিবর্তে গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনও চায় ফরাসি সরকার। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Que la France reconnaît aujourd'hui l'État de Palestine.
একদিকে জাতিসংঘ সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে একের পর এক পশ্চিমা দেশ, আর অন্যদিকে বিভিন্ন দেশের দূতাবাসে উঠছে ফিলিস্তিনের পতাকা। গত দুই দিনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও বেলজিয়াম সহ বেশ কয়েকটি পশ্চিমা রাষ্ট্র। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে শুরু থেকেই নেতৃত্ব দিয়ে আসছিল ফ্রান্স। গত জুলাইয়ে প্রথম G7 দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এরপর একে একে সে তালিকায় যোগ দেন যুক্তরাজ্য ও কানাডার মতো প্রভাবশালী দেশের নেতারা। তবে শুধু স্বীকৃতি নয়, ফিলিস্তিনকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আগাচ্ছে ফ্রান্স, যেটির লক্ষ্য হল হামাসকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করা। আর এই কাজ সম্পন্ন করতে ইসরায়েলি সেনাদের পরিবর্তে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে ফ্রান্স। সম্প্রতি এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রাপ্ত খসড়া প্রস্তাব অনুযায়ী বাহিনীটিকে জাতিসংঘ অনুমোদিত একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশন হিসেবে গড়ে তোলা হবে। যুদ্ধবিরতির পর এ বাহিনী গাজার দায়িত্ব নেবে এবং ধাপে ধাপে নিরাপত্তার দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। এর ভিত্তি তৈরি হয়েছিল গত জুলাইয়ে নিউ ইয়র্ক ঘোষণার মাধ্যমে, যা প্রণীত হয় ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে। পরবর্তীতে কাতার, মিশর সহ একাধিক আরব দেশ এতে সমর্থন জানায়। সবশেষ জাতিসংঘ সাধারণ পরিষদে এটি প্রস্তাব আকারে গৃহীত হয়েছে। ফরাসি প্রস্তাব অনুযায়ী এই বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী বা বিশেষ রাজনৈতিক মিশনের আকারে হতে পারে। তবে দ্রুত মোতায়েনের জন্য একটি ছোট আকারের বহুজাতিক বাহিনীকে গুরুত্ব দেওয়া হয়েছে। খসড়ায় মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারকে বাহিনীর নেতৃত্বে প্রাধান্য দেওয়া হয়েছে। বাহিনীর অর্থায়ন আসবে উপসাগরীয় দেশসহ স্বেচ্ছাদাতাদের কাছ থেকে। খসড়ায় দুই ধাপের মোতায়েন পরিকল্পনার কথা বলা হয়েছে। প্রথম ধাপে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, বেসামরিক সুরক্ষা, হামাসকে নিরস্ত্র করা এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার কাজ করা হবে। দ্বিতীয় ধাপে দীর্ঘমেয়াদে ফিলিস্তিনি রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে সহায়তা দেবে এই বাহিনী। একই সঙ্গে ফিলিস্তিনি নির্বাচন আয়োজন ও গাজার পুনর্গঠনে অংশ নেবে। তবে এ পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়াতে পারে ইসরায়েল। বিশেষ করে কাতারের সম্পৃক্ততা নিয়ে তাদের আপত্তি থাকতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া এই প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়ার সম্ভাবনা কম। পাশাপাশি ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক সক্ষমতা ও ন্যায্যতা নিয়েও প্রশ্ন রয়েছে। ফলে গাজায় যুদ্ধ শেষ হলেও এই প্রস্তাব কতটা বাস্তবায়িত হবে সে প্রশ্ন থেকেই যায়।